আজকে তোমারে বাটে পাইছে মনু, আজকে তোমারে কেডা বাঁচাইব? মার বাড়ি। ওরে কি যে খুশি লাগতেছে, খুশিতে নাচতে মন চাইতেছে। আজকে ছুরিটা দাঁড় দিয়া হাঁসের বার্বিকিউ করমু, কি যে মজা হবে। আহারে
পেট মোটা বিলই, তোর এত বড় সাহস, তুই আমার বারবিকিউ করে খাবি? এখন তোর কেডা বাঁচাইবে ক?
সীতে ভাই মোরে বাঁচাও, হাঁস খাইতে যাইয়া মুই আটকা পড়ছি, মোরে একটু বাঁচাও। আরে সুবহানাল্লাহ, ও কাও কি আয় খারা, তুই কোনো টেনশন নিস না, মুই এখনই মোরে ফোন গাড়িটা লইয়া আইতে আসি, কোনো টেনশন নিস না।
চান্দু বিলই রে বাঁচাইতে আইতেছ, এক জো মারি এককালে ঘায়ল করে দিমু।
আরে আকাশ একটা তীর আইতেছে, খাইছে তো লাগছে রে। আরে সুবহানাল্লাহ গেছি রে, ও মা গো, মুই আটকা পড়ে গেলাম।
খারা চান্দু, দুইটারে অনেক দড়িতে বানমু।
এ রুকুন মামা, মগো দুইজনের বাঁচা, মুই আর সীতা এক দড়িতে বান্ধা আটকা পড়ছি রে।
আরে সুবহানাল্লাহ, কও কি? আয় খারা, তুই কোনো টেনশনই নিস না, মুই এখনই মোর গাড়িটা লই তত্তরি আইতেছি।
হে লর্ড বুদ্ধা, তুমি তোমার জাদু দিয়ে এই রুকুনটারে একটা সাহায্য করে দাও।
তথাস্তু। আরে আরে আরে, এটা কি হইতেছে? আরে সুবহানাল্লাহ, গেছি রে।
হ্যাঁ হ্যাঁ, রুকুন মামারও খেল খতম, এবার তিনটারে এক রশিতে করে বানমু।
আজকে মগো জীবনের শেষ দিন, আর দেওয়া হইব না। এই তিনজনে মিলে একটু কোলাকুলি।